হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি ভালো। আমিও আছি আলহামদুলিল্লাহ ভালো। এই যে সকাল সকাল আমি ঝাল পিঠা ভেজে নিব। ঝটপট একটা নাস্তার রেসিপিতে আমি সব সময় যখন ঝটপট নাস্তা করি বানাই তখনই হচ্ছে আমি ঝাল পিঠাটা বানিয়ে ফেলি। এটা খুব তাড়াতাড়ি হয়ে যায়। আর হাজব্যান্ড অফিসে চলে যাবে, বাজার করতেও যাবে, বাজার করে দিয়ে অফিস চলে যাবে, তার জন্য তাড়াতাড়ি করে ঝাল পিঠা বানিয়ে নিলাম। বাড়ি থেকে এসে অনেক কাজ জমা হয়ে থাকে, কাজই করতে ইচ্ছা করে না, তো ঝটপট নাস্তার মধ্যে আমি ঝাল পিঠাটা বেছে নিয়েছি। ঝাল পিঠা আস্তে আস্তে বানিয়ে নিব। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখবেন ফেসবুক পেজটি ফলো করে দিবেন এবং ইউটিউব থেকে দেখলে আমার চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। এভাবে ঝাল পিঠাটি মচমচা করে ভাজি করে গরম গরম খেলে অনেক ভালো লাগে। ডিম পোচ, হাঁসের মাংস, মুরগির মাংস বা গরুর মাংস দিয়েও খাওয়া যায়। আমি আজকে ডিম পোচ করে নিয়েছি, কারণ যেহেতু তাড়াতাড়ি বাজার নিয়ে আসবে সেগুলো গুছাইতে হবে। তো এই যে বাজার নিয়ে চলে আসছে, ডিম নিয়ে আসাইছি, দেশি মুরগির ডিম বাচ্চা খায়, আমরা ব্রয়লারের ডিম খাই দেখে ব্রয়লারের ডিম নিয়ে আসাইলাম। আলু, শসা, পেঁয়াজ, আদা, রসুন যা যা লাগে সব কিছুই, সবজি ছিল না, কোনো কিছুই ছিল না, সব কিছু বাজার করে নিয়ে আসছে। মাছও নিয়ে আসছে, রুই মাছ নিয়ে আসছে, রুই মাছটা তো অনেক সুন্দর ডিম ছিল। তারপরে শিং নিয়ে আসছে, শোল মাছ নিয়ে আসছে। এগুলো শিং মাছ আমার কাটতে খুব ভয় করে, তবুও আমি চেষ্টা করি কাটার জন্য। এই যে লবণ দিয়ে রেখে তারপরে এটা যখন নেতিয়ে পড়বে তখন আমি এটাকে কেটে তারপরে পরিষ্কার করে নিব। শিং মাছ পরিষ্কার করা একটু কষ্ট, তারপরেও আর কি কষ্ট করে পরিষ্কার করে নিলাম। তো মাছগুলো এই যে কাটা হয়ে গেছে, সব কিছু এখন পোটলা করে ফ্রিজে ঢুকিয়ে দিব। আর রান্না করব আজকে, আম্মু দিয়েছিল আমাকে বাসা থেকে সেলুন কুচা মাছ, নদীর মাছ। তো ঝিঙ্গা ছিল না দেখে আমি রান্না করতে পারি নাই। আজকে যেহেতু ঝিঙ্গা নিয়ে আসছে, তো এই যে সেলুনকুচা মাছও আমি এখানে রান্না করে নিব। এখানে রান্না করে নিব আমি সেলুনকুচা মাছ হচ্ছে আপনার আলু এবং ঝিঙ্গা দিয়ে এটা ঝোল করে নিব। আম্মু সব কিছু দিয়েই মাছটা কষিয়ে দিয়েছিল, আমি শুধু সবজি দিয়ে রান্না করে নিব। এভাবে কষিয়ে ঝোল দিয়ে তারপরে আমি সেলুনকুচা মাছটি রান্না করে নিব। সেলুনকুচা মাছ রান্না হয়ে গেলে বাচ্চার জন্য রান্না করতে হবে বেগুনের চাক, কারণ আমার বাচ্চা বেগুনের চাক সবাই পছন্দ করে। আপনারা কম বেশি দেখছেন আমি প্রায় বেগুনের চাক ভাজি করি, কারণ এই যে বেগুনের চাক ছাড়া আমার ছেলের ভাত খাওয়া হয় না। আমি একটু করলাও ভাজি করে নিব। এই গরমে করলা খেলে সবচেয়ে বেশি ভালো হয়, কারণ শরীরটা ভালো থাকে। যত পরিমাণে গরম পড়েছে করলা ভাজি খেলে আমার মনে হয় অনেকটাই ভালো লাগবে শরীরটা। এটা সবজির মধ্যে সবচেয়ে বেশি ভালো। তারপর সব ধরনের সবজি আমি ধুয়ে নিব, ধুয়ে নিয়ে ফ্রিজে রাখবো। তারপরে রেস্ট করছি, খাওয়া দাওয়া করছি। বিকেলে ঘুম থেকে উঠে দেখি দুধ নিয়ে এসেছে ভ্যানওয়ালা। দুধ দিয়ে আমার বাবু একটু সেমাই খাইতে চাইলো, সেমাইও রান্না করে দিলাম। বিকেলের নাস্তা বানিয়ে দিলাম একটু সেমাই। তারপরে আর কি বসে থাকলাম। এই সেমাইগুলো অনেক ভালো, আম্মু এশিয়ান বগুড়া এশিয়ান সেমাইটা কিনে দিয়েছিল, এটা খেতে অনেক মজা। এই সেমাইটা আমাদের বাসার কম বেশি সবাই পছন্দ করে। তো সেমাইটা রান্না করে সবাই খাওয়া দাওয়া করে নিলাম।
আর রাতে দেখতে এসেছি গাছগুলো অনেক সুন্দর হয়েছে। এই গাছগুলো প্রচুর পানি পেয়েছে, কারণ চাচিকে বলে গিয়েছিলাম পানি দিতে। এগুলো অনেক সুন্দর, একদম ছেয়ে গেছে বারান্দা। তো আজকের ভিডিও এ পর্যন্ত, পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।